গুরুত্ব হারানোর ভয়ে একটি দল ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় নিয়ে নারাজ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানী উত্তরায় মহানগর উত্তর বিএনপির সদস্য ফর্ম নবায়ন কর্মসূচিতে যোগ দিয়ে মির্জা ফখরুল কথা বলেছেন। জানিয়েছেন, ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকে সরকারের আহ্বানে সাড়া দিয়ে আলোচনার মাধ্যমে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিয়েছে বিএনপি, কিন্তু একটি দল জানে যতদিন নির্বাচন হবে না ততদিনই তাদের গুরুত্ব আছে। মহাসচিব বলেন, বিএনপিতে আওয়ামী লীগের কাউকে নেওয়া হবে না, কিন্তু যারা ভালো মানুষ তাদেরকে বাদ দেয়া হবে না বলেও জানান মির্জা ফখরুল। নেতাকর্মীদের নির্দেশ দেন চাঁদাবাজি কিংবা মানুষের সম্পদ দখল না করার। বলেন, মানুষকে ভালোবেসেই ভোট নিতে হবে, আর জনগণের ভালোবাসা ছাড়া রাজনৈতিকভাবে সফল হওয়া সম্ভব নয় বলেও জানান বিএনপি মহাসচিব।
অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তত জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকে একটা বৈঠকে হাজির হয় না।